তোমাদের হায়াতের সময় কম, মৃত্যুর জন্য তৈরি হও, প্রস্তুত থাকো, ক্ষমতার লোভ দেখায়ও না। ক্ষমতার দাপট সব সময় দেখায় যারা যারা আল্লাহর কাছে লাঞ্ছিত অপমানিত হয় তারা তারা। বাশার আল আসাদ চব্বিশটা বৎসর এই মানুষদের উপরে নির্যাতন করেছে। চব্বিশটা বৎসর নির্যাতন করার পরে আমাদের বাংলাদেশের তরুণ ছাত্ররা যেরকম আন্দোলন করে স্বৈরাচারকে হটায় দিয়েছে, ঠিক আমাদের দেখা দেখি ওই দেশের তরুণ ইমানদারেরা মাঠে নেমেছে। বাশার আল আসাদ দেশ ছেড়ে পালাইতে বাধ্য হয়েছে, আর একটা স্বৈরাচারের পতন হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। সেই দিন আর বেশি দূরে নয়। এই ভারতের স্বৈরাচার যারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র মেতে গেছে, বাংলাদেশের মুসলমানদের, ভারতের মুসলমানদের রক্তের নিয়ে খেলা করেছে, এই ভারতের নরেন্দ্র মোদি নামক যে সীমার পাষণ্ড বসে আছে, ওর পতনেরও আর বেশি দিন বাকি নাই। শুধু মুসলমানদের ইমানের বলে উজ্জীবিত হতে হবে। আগামী দিনে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমার ভাইয়েরা, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে শুধুমাত্র চার প্রকার মানুষ বাদ দিয়া, জোরে বলেন কয় প্রকার? এক প্রকার যারা ঈমান এনেছে, জোরে বলেন কি এনেছে? দুই নম্বর, আচ্ছা ঈমানটাই কই আগে, আপনারা তো ঈমান আনছেন মোটামুটি, ভালো করে বুঝে শুনি কন, কোটে যে ঈমান আনছেন বলেন যে আমরা ঈমান পাসি। ঈমান কি কইছেন? আমরা ঈমান পাসি। ঈমান আনা এবং পাওয়া এর মধ্যে পার্থক্য আছে না? এই ছোট্ট কথা বলি, এই হাতিবান্ধা হাটে পুল পাড়ায় একটা চ্যাংরা দেখে যে পাঁচটা এক হাজার টাকার নোট পল্টা পল্টি হয় মাটিতে পড়িয়াছে, ওই জুতে দিয়ে খসি ধরছে, ডানিয়ে বাঁয়ে দেখে কেউ নাই, টাপাস করে নিছে, তুলি খালি নিয়ে ঝাড়িয়া পকড়তি হাটের ওই মাথা যেয়া চার দোকান ঢুকে ঠ্যাং ঢোকা গায়, মিষ্টি আন, পরোটা আন, ডিম ভাজি আন। আরে চার দোকানের মেসিয়ার কয়, আরে এটা যে ডাল দিয়ে পরোটা পায় না, আজ ফের এত তেল দ্বিতীয় খানা দেরি হয়েছে, তাড়াতাড়ি মাগনা খাবো নাকি বেটা? দিছে তারপর তাড়াতাড়ি করে মিষ্টি পরোটা ডিম ডাল তামার নিয়ে দিছে, খেয়া দেয়া কিছু দিয়ে মুখ টুক মুছিয়ে এক হাজার টাকা নোট মারি দিছে। কেশিয়ারকে বাপ রে এক হাজার টাকা। এরপর পাশের দোকানে ফ্লেক্সিলোড zero one seven five zero seven zero two six দে পাঁচশো, ফ্লেক্সিলোড পাঁচশো। এত খাইলো এত দিল, এর কারণ হলো ওই টাকা পরি পাইছে, ওই টাকা কামাই করে নাই, ঠেলা ওই বোঝে নাই। আর এই সেন্দুর এলাকার একটা চ্যাংরা বাপের ডয়ার ভাঙ্গিয়ে দুই হাজার টাকা চুরি করছে।
মেট্রিক ফেল করার পরে বাপ পিটটাইছে, দুই হাজার টাকা চুরি করে নিয়ে ঢাকা চলে যা গার্মেন্টসে ভর্তি হয়া এক মাস দাঁড়ে দাঁড়ে ডিউটি করে টাকা পাইছে ছয় হাজার। এ এত কষ্ট করিয়ে ছয় হাজার টাকা পাইয়া বলছে এই চাকরি আমি করবো না। আবার বাড়ি চলে আসছে। বাড়ি এসে বাড়ি ঢোকে না, বাপ পিটটাইবে মারবে, পেছনে গেট দিয়ে ঢুকিয়ে দেখে মা অন্ধন ঘরত। বলে মা ভুল হয়ে গেছে মা, আমি যাচ্ছি, মা মন খারাপ করিস না, ছয় হাজার টাকা কামাই করছি, এক হাজার টাকা গাড়ি ভাড়া খাসি, পাঁচ হাজার টাকা। বলে তাড়াতাড়ি হাতিবান্ধার হাট যা, একে সিনার গোস্ত আনবো এক কেজি, মরিচ কিনবো এক পোয়া, পেঁয়াজ কিনবো, তোর বাপ বল গোসা হয়েছে, পারলে একটা ইলিশ মাছও আনিস, ভাজি করিয়া গোস্ত ভুনা করি তোর বাপ খাবার দিয়া তারপরে বলবো বেটার কামাই খাও। এইবার ছেলে আছে গোস্ত কেনার জন্য, সিনার গোস্ত কাটিয়া ওই কষ্ট করা এক হাজার টাকার নোটটা যখন দিছে, এক সার গোস্ত দিয়া সাতশো টাকা কাটে নিছে। ওরে বাপরে বাপ, সাতশো! এক পোয়া মরিচ নিচে আশি টাকা। মরিচের সাথে ঝগড়া টগড়া করিয়ে বাড়ি গেছে, কারণ এর হলো কামাই করা টাকা, এক মাস কামাই করিয়া ছয় হাজার টাকা, আশি টাকার মরিচ কিনতে আর কলিজাত লাগে, মাথা ঘোরে, আর ওর পরি পাওয়া টাকা খাইতে আর মোবাইলে ভরাইতে কোনো গায়ে লাগে না। ঠিক ইমান আনা এবং পাওয়ার মধ্যে পার্থক্য। সাহাবীরা যখন ইমান আনছে বাড়ি থাকতে পারে নাই, পিঠের চামড়া উঠে গেছে, দোকান খামার ভাঙচুর করে দিছে। খোবাইব ঈমান এনেছিল, জ্বলন্ত আগুনের উপরে, উত্তপ্ত আগুনের উপরে তাকে ফেলে দিয়েছিল। বেলাল ঈমান এনেছিল, পিঠের চামড়া তুলে দিয়ে মরুভূমির উত্তপ্ত বালুর উপরে শোয়া বুকের উপর পাথর চাপা দিয়েছিল। সুমাইয়া ঈমান এনেছিল, লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল। ইমানের স্বাদ ওরা পেয়েছে, আমরা ইমান আনি নাই, ইমানের স্বাদ পাই নাই। যার জন্য কখন ইমান আমাদের আছে আর কখন নাই আমরা টের পাই না। ইমান বড় কঠিন জিনিস। আল্লাহর নবী নিজে ওয়াজ করিয়া চেষ্টা করিয়াও ইমান আনাইতে পারে নাই। তার আপন চাচা আবু তালেবকে বারবার বলেছে, তিন হাজার বার বলেছে, চাচা ইমান আনো। মরি যায়, লমলমা হয়ে গেছে, কানের কাছে যায় কয়, চাচা শুধু একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি তোমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। এই আবু তালেবের মতো মানুষ এত বড় সুযোগ পাওয়ার পরেও ঈমান নিয়ে কবরে যেতে পারে নাই। আমাদের মধ্যে অনেক মানুষ আছে এমনি উপরে উপরে মুসলমান, কাজে কর্মে মুসলমান মনে হয় না। একজন ইমানদারের যে বৈশিষ্ট্য থাকার কথা আমাদের অনেকের মধ্যে পাওয়া যায় না। বলেন ঠিক না বেঠিক? ইমান একটা বড় দৌলতের নাম।
বড় দৌলতের নাম। এই ঈমান তিনটা জিনিসের মাধ্যমে সমন্বয় করে হয়। এক নম্বর একরার বিল লিসান, মুখ দিয়ে ঈমানের কথা বলতে হয়। তারপরে তাসদিক বিল জিনান, অন্তরে ওইটা বিশ্বাস করতে হয়। তিন নাম্বার আমালু বিল আরকান, কাজে কর্মের প্রমাণ করতে হয়। অন্তরে বিশ্বাস, মুখে বলা, কাজে করা, তিনটে একসঙ্গে যার আছে তার ঈমান আছে। যার একটা একটা কম আছে তার ঈমান পরিপূর্ণ হয় নাই। ঈমানের অন্যতম হাতিয়ারের নাম হলো নামাজ, ঈমানের অন্যতম হাতিয়ারের নাম হলো যাকাত, ঈমানের অন্যতম হাতিয়ারের নাম হলো হজ, ঈমানের অন্যতম হাতিয়ারের নাম হলো আল্লাহর কোরআন। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ যা নাজিল করেছে জীবন দিয়ে হইলেও বাস্তবায়ন করিয়া কবরে যাওয়ার নাম হলো ঈমান। বুঝে থাকলে বলেন সুবহানাল্লাহ।